দ্বিতীয় কার্যদিবস সোমবার sharebusiness24.com আজকের বাজার পর্যালোচনায় সবাইকে স্বাগত। থাকবে কিছু সংবাদও। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 12 পয়েন্ট বেড়ে ৫,২১১ পয়েন্টে উঠে এসেছে। গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ রয়েছে -16.74% এবং গত ৬ মাসে রয়েছে -8.34%। আগের কার্যদিবস থেকে কিন্তু আজ লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে। আজ ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে ৪৪৩ কোটি টাকার, যেখানে এর আগের কার্যদিবসে ৪১৫ কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ ১৭৬টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, দর কমেছে ১৫৬টির এবং ৬৪টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। এই ঊর্ধ্বমুখী বাজারে কিন্তু বেশ কিছু share plus mutual fund halted হয়েছে। প্রথমেই যেই প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে সেই প্রতিষ্ঠানটি হলো ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এই ফান্ডটির দর আজ ৩০ পয়সা বেড়ে ৩ টাকা ৯০ পয়সায় হল্টেড হয়েছে। তারপরে রয়েছে খুলনা প্রিন্টিং, এই প্রতিষ্ঠানটির দর ২ টাকা ৪০ পয়সা বেড়ে ২৭ টাকা ৩০ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে নিউ লাইন ক্লোদিং এর দর ১ টাকা বেড়ে ১১ টাকা ৯০ পয়সায় হল্টেড হয়েছে। এস আলম কোল্ড রোল এই প্রতিষ্ঠানটির দর ১ টাকা বেড়ে ১১ টাকা ৭০ পয়সায় হল্টেড হয়েছে এবং শাইনপুকুর সিরামিক্স এই প্রতিষ্ঠানটির দর আজ ১ টাকা ১০ পয়সা বেড়ে ১২ টাকা ৫০ পয়সায় হল্টেড হয়েছে। তবে এই হল্টেড প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই যে চারটি যে কোম্পানি হল্টেড হলো, চারটি কোম্পানি কিন্তু যাদের কাছে শেয়ার রয়েছে তাদের সম্মান রেখেই বলছি যে এই প্রতিষ্ঠানগুলো কিন্তু খুবই দুর্বল এবং কোনো না কোনোভাবে বিতর্কিত এবং সেই প্রতিষ্ঠানগুলোই কিন্তু আজ হল্টেড হয়েছে। সুতরাং এসব প্রতিষ্ঠানে বিনিয়োগ করার আগে অবশ্যই পরামর্শকদের পরামর্শ হলো ১০ বার চিন্তা করতে হবে, কারণ নিউ লাইন ক্লোথিংসের কারখানা বন্ধ রয়েছে ২ বছর ধরে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ের অবস্থা আপনারা জানেন যে খুবই আইপিওতে আসার শুরু থেকেই বিতর্কিত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির অফিস পর্যন্ত ছিল না। S Alam cold rolled, S Alam গ্রুপের প্রতিষ্ঠান, অর্থাৎ যাদের কাছে এই শেয়ারগুলো রয়েছে তারা এই শেয়ারগুলো কারসাজি হোক বা যেভাবে হোক দর বাড়িয়ে তারা কিন্তু সটকে পড়বে এবং এর ফলে কিন্তু যারা এই শেয়ারগুলোর ফাঁদে পড়বেন তারা কিন্তু আসলে লোকসানই দিন শেষে গুনবেন। এস শাইনপুকুর সিরামিক বেক্সিমকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। বেক্সিমকো গ্রুপ সম্পর্কে তো আপনারা ইতিমধ্যেই জানেন যে কর্ণধার এরই মধ্যে জেলে রয়েছেন এবং তার প্রত্যেকটা অনেক প্রতিষ্ঠানই বন্ধ হয়ে গেছে এবং সেই পরিপ্রেক্ষিতে ভেবেচিন্তে এইসব শেয়ারে বিনিয়োগ করতে হবে। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি, প্রত্যেক দিন একটা বিষয় আমরা তুলে ধরি, সে প্রতিষ্ঠানগুলো যে পুঁজিবাজারে যে ইন্ডেক্স পজিটিভ মুভমেন্ট যে শেয়ারগুলো রয়েছে সেই সব শেয়ারের আমরা কিছু ফান্ডামেন্টাল তথ্য তুলে ধরে থাকি। বরাবরের মতো আজও কিন্তু ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর শেয়ারের প্রথমেই ছিল গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন সম্পর্কে আপনাদের গতকালকেও জানিয়েছি, প্রয়োজনে সেই ভিডিওটি দেখে নিতে পারেন যে গত এক বছরের মার্কেট রিটার্ন দিয়েছিল 18.84% এবং গত 6 মাসে অবশ্য নেগেটিভ -6.86% এটা নেগেটিভ রিটার্ন দিয়েছে। এর আগে কিন্তু পজিটিভ রিটার্ন দিয়েছিল, গত 6 মাস যাবৎ কিন্তু এটা নেগেটিভ রিটার্ন দিয়েছে। আজকে আমরা যেসব প্রতিষ্ঠান সম্পর্কে বলেছি এর আগে সেগুলো সম্পর্কে বলবো না, যেগুলো জানা নেই সেগুলোর তথ্যগুলো তুলে ধরব। ব্র্যাক ব্যাংকও আজকে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ার তালিকা ছিল, গতকালকেও ছিল। গতকালকের ভিডিওটা দেখলে আপনার এর ফান্ডামেন্টাল অনেক তথ্য জানতে পারবেন। এরপর আমরা আজ দেখব যে ইসলামী ব্যাংকের গত এক বছরের মার্কেট রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের 34.05%, গত 6 মাসে যা 6.85%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় করেছিল 31 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 1 টাকা 91 পয়সা, তৃতীয় প্রান্তিকে অবশ্য লোকসান গুনেছে প্রতিষ্ঠানটি 55 পয়সা করে। সুতরাং এসব বিষয়ও কিন্তু মাথায় রাখতে হবে। প্রতিষ্ঠানটির পি রেশিও 11.06, অর্থাৎ এখনও ঝুঁকিমুক্ত রয়েছে ইসলামী ব্যাংক। এরপরে আমরা দেখব যে United Power Generation and Distribution Company, এই প্রতিষ্ঠানটি গত এক বছরে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে -13.96%, গত 6 মাসে -15.26%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির আয় ছিল শেয়ার প্রতি 60 টাকা 13 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কমে হয়েছে 4 টাকা 98 পয়সা। অর্থাৎ এই প্রতিষ্ঠানটির কিন্তু শেয়ার প্রতি আয় কিন্তু নিম্নমুখী রয়েছে কিছুটা। অবশ্য পি রেশিও খুবই ভালো অবস্থানে রয়েছে 8.64, আর ডিভিডেন্ড ইল্ডও কিন্তু ভালো 4.19।
এরপরে যে প্রতিষ্ঠানটি রয়েছে বিকন ফার্মা, এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে বিনিয়োগকারীদের পজিটিভ 3.49% রিটার্ন দিয়েছে। শেয়ার প্রতি আয় প্রথম প্রান্তিকে ছিল 1 টাকা 56 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে বেড়ে তা হয়েছে 1 টাকা 91 পয়সা। অর্থাৎ বিকন ফার্মার আয় কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে এবং এটার পি রেশিও কিন্তু একটু রিস্কি আছে 55.04। সর্বশেষ আজ 128 টাকায় দাঁড়িয়েছে। শেয়ারটির দর বেড়েছে 2.33% আজ। এরপর বিকন ফার্মার পরেই রয়েছে কিন্তু আজ বেক্সিমকো ফার্মা। এই শেয়ারটির দর আজ বেড়েছে 1.7%, 77 টাকা 80 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত এক বছরে মার্কেট রিটার্ন তো দিয়েছে নেগেটিভ -44.32%, অর্থাৎ এক বছর আগে যারা এই শেয়ারটি কিনেছেন তারা কিন্তু 44% পর্যন্ত লোকসান গুনেছেন। প্রথম প্রান্তিকে আয় হয়েছে শেয়ার প্রতি 3 টাকা 77 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কিন্তু আবার আয় বেড়েছে 4 টাকা 10 পয়সা। সুতরাং বেক্সিমকো গ্রুপের সব প্রতিষ্ঠানই যে খারাপ করছে তা কিন্তু না। বেক্সিমকো ফার্মা কিন্তু ভালোই করেছে, এটার পি রেশিও কিন্তু অনেক লোভনীয় 5.85। তবে সালমান এফ রহমানের প্রতিষ্ঠানের শেয়ার কিনতে কিন্তু সবাই একটু ভেবেচিন্তে বিনিয়োগ করে থাকেন। গত 6 মাসে লাফার্জ হোলসিমের শেয়ার প্রতি আয় প্রথম প্রান্তিকে ছিল 1 টাকা 40 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কমেছে 69 পয়সা হয়েছে, তৃতীয় প্রান্তিকে অবশ্য বেড়েছে 76 পয়সা হয়েছে শেয়ার প্রতি আয়। এই প্রতিষ্ঠানটি কিন্তু বিনিয়োগকারীদের লোকসানই দিয়েছে, প্রথম এক বছরে দিয়েছে 32% নেগেটিভ এবং গত 6 মাস অবশ্য লোকসানের পরিমাণ কমে -23.80%-এ নেমে এসেছে। এরপর আমরা দেখব মেরিকো। এই মেরিকো প্রতিষ্ঠান গত এক বছরে বিনিয়োগকারীদের লোকসান দিয়েছে -5.51% এবং গত 6 মাসে -2.46%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল 54.78, অর্থাৎ 54 টাকা 78 পয়সা শেয়ার প্রতি আয় ছিল। দ্বিতীয় প্রান্তিক আয় কিছুটা কমেছে 46 টাকা 52 পয়সা। তৃতীয় প্রান্তিকে অবশ্য শেয়ার প্রতি আয় আরও কিছুটা কমেছে 44 টাকা 34 পয়সা। অর্থাৎ মেরিকো বাংলাদেশের দর অনুযায়ী কিন্তু এই প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় কিন্তু কমেছে, বিনিয়োগকারীদেরও কিন্তু ভালো রিটার্ন দিতে পারেনি। শেয়ারটির দর কিন্তু আজ 0.53% বেড়ে 2413 টাকা 60 পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ মনে হয় যে শেয়ার বাজারে যতগুলো সর্বোচ্চ দামি শেয়ার রয়েছে তার ভিতরে অন্যতম এই দামি শেয়ার হইল এই মেরিকো। প্রতিষ্ঠানটির পি রেশিও 16.42।
এই প্রতিষ্ঠানটির 90% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, 6.69% রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 2.03% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এরপর আল আরাফাহ ইসলাম ব্যাংকও কিন্তু আজ পজিটিভ কন্ট্রিবিউটর শেয়ারের মধ্যে ছিল। আজ 1.63% বেড়ে 18 টাকা 70 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত 6 মাসে বিনিয়োগকারীদের -22.03% মার্কেট রিটার্ন দিয়েছে, অর্থাৎ লোকসান গুনেছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল 23 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে কমে হয়েছে 8 পয়সা, তৃতীয় প্রান্তিকে কিন্তু লোকসান গুনেছে 41 পয়সা। প্রতিষ্ঠানটির পি রেশিও 8.6। এই ছিল কিছু বেসিক তথ্য প্রতিষ্ঠানটির সম্পর্কে। এরপর সর্বশেষ আরেকটি ব্যাংক রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে আয় ছিল 44 পয়সা, দ্বিতীয় প্রান্তিকে 43 পয়সা, তৃতীয় প্রান্তিকে অবশ্য শেয়ার প্রতি আয় কিন্তু বেড়েছে 66 পয়সা। এই প্রতিষ্ঠানটিও বিনিয়োগকারীদের রিটার্ন নেগেটিভ দিয়েছে। প্রথম 6 মাসে 34.59%, যা গত এক বছরের আগে ছিল 31.50। প্রতিষ্ঠানটির পি রেশিও 5.72, অর্থাৎ এটা ঝুঁকিমুক্ত শেয়ারই বলা চলে, এবং ডিভিডেন্ড ইল্ড কিন্তু 4.03। এই প্রতিষ্ঠানটির 52.31% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং 10.27% শেয়ার রয়েছে স্পন্সর ডিরেক্টরদের কাছে, অর্থাৎ 30% শেয়ার যেখানে সম্মিলিতভাবে থাকার কথা সেখানে ইউসিবির অবস্থা হলো 20% শেয়ারও কিন্তু ঘাটতি রয়েছে, উদ্যোক্তাদের কাছে নেই, এবং বড় ধরনের একটি শেয়ার রয়েছে কিন্তু উদ্যোক্তা পরিচালকদের কাছে 35.97%। অর্থাৎ এই ইনস্টিটিউটের থেকে আবার উদ্যোক্তার মধ্যে ঢোকে কিনা সেটা নিয়ে একটি কিন্তু আলোচনা রয়েছেই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক সম্পর্কে। সেজন্য অনেকেই আছে যে সেই সুযোগে যেহেতু শেয়ারটির দর কম রয়েছে সেই হিসেবে অনেকে সংগ্রহ করে রাখছেন শেয়ারটি। Sharebusiness24.com কেবল তথ্যগুলো তুলে ধরে থাকে, কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানো এর উদ্দেশ্য নয়। তবে আমরা আজ কিছু সংবাদের শিরোনাম নিয়ে আলোচনা করি। 10 মিউচুয়াল ফান্ড পরিচালনার ক্ষমতা পেল রেস ম্যানেজমেন্ট। এই রেস অ্যাসেট ম্যানেজমেন্ট পিএলসির মিউচুয়াল ফান্ডের ট্রান্সফারের তদন্তের আদেশ প্রত্যাহার এবং ফান্ডগুলোর পরিচালনার অধিকার আবার ফিরিয়ে দিয়েছে Bangladesh Securities and Exchange Commission. গত সপ্তাহে বিএসইসি এ বিষয়ে একটি আদেশ জারি করেছে। এই আদেশের মাধ্যমে বিএসইসি পূর্বে জারি করা তদন্ত আদেশ প্রত্যাহার করে নিয়েছে এবং রেসের যে পোর্টফোলিওতে থাকা অ্যাসেটের ব্লক ট্রানজ্যাকশন নিষিদ্ধ করার আদেশও তুলে নিয়েছে। অর্থাৎ আইনি দিকগুলো যাচাই করার পর প্রতিষ্ঠানটি এই সিদ্ধান্ত নিয়েছে। গত জুনে এক আদেশে রেস অ্যাসেট ম্যানেজমেন্টের 10টি মিউচুয়াল ফান্ডের কিন্তু ব্লক মার্কেটে ট্রানজ্যাকশন নিষিদ্ধ করেছিল। এই ফান্ডগুলোর এখন আবার পুনরায় যে রেস অ্যাসেট ম্যানেজমেন্টের পরিচালনাধীন ফান্ডগুলোর উপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। অভিযোগ তোলে যে প্রতিষ্ঠানটি ফান্ডগুলোর অর্থ অপব্যবহার করা হয়েছিল, সে পরিপ্রেক্ষিতে কিন্তু এই ফান্ডগুলো নিষিদ্ধ করা হয়েছিল। এখন সেই আদেশ তো প্রত্যাহার করার ফলে কিন্তু সেই রেস অ্যাসেট ম্যানেজমেন্ট ওই 10টি মিউচুয়াল ফান্ডের আবার পরিচালনার ক্ষমতা পেল। এ ছিল রেস অ্যাসেট ম্যানেজমেন্ট সম্পর্কে একটি তথ্য। অন্যদিকে আরও কিছু খবর রয়েছে, যেমন রেকর্ড ডেটের কারণ 3 প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন স্থগিত থাকবে কালকে: BD Singer, Prime Finance, First Mutual Fund, City Bank. এরপর শেয়ার বাজারে কিন্তু এক ধরনের বড় ধরনের অস্থিরতার একটি দেখা দিয়েছে, কারণ তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে যে 1/3-এর বেশি এখন দুর্বল মানের বলে চিহ্নিত হয়েছে। অর্থাৎ 350টি কোম্পানির মধ্যে 103টি জেড শ্রেণীভুক্ত। বিনিয়োগকারীদের জন্য এটা কিন্তু অত্যন্ত হতাশাজনক খবর। জেড শ্রেণীর কোম্পানির সংখ্যা কিন্তু দ্রুতই বাড়ছে। গত বৃহস্পতিবার দিন শেষে বাজারে জেড শ্রেণীভুক্ত সংখ্যা দাঁড়িয়েছিল 103টি। সুতরাং এটা একটা কিন্তু খুব বাজারের জন্য কিন্তু সুখকর খবর নয়। আর বিনিয়োগযোগ্য কোম্পানির সংখ্যাও কিন্তু দিনকে দিন কমছে। আর বিনিয়োগকারীদের ঝুঁকি ও কারসাজির সংখ্যা, অর্থাৎ জেড শ্রেণীভুক্ত কোম্পানিগুলো যতই বাড়বে কারসাজির ঘটনা কিন্তু ততই বাড়বে। অর্থাৎ কৃত্রিমভাবে দর বাড়িয়ে সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু ক্ষতির মুখে ফেলা তত সহজ হবে। আর গত সপ্তাহে যে 10টি কোম্পানির শীর্ষ দর বেড়েছিল, তার 5টাই ছিল কিন্তু জেড শ্রেণীভুক্ত। এর ভিতরে ছিল New Line Clothings, Apollo Ispat, Nurani Dyeing, Ring Sign, Renwick Jageshwar. যে নিউ লাইন ক্লোথিং আজকেও দেখা গেল যে হল্টেড হয়েছে। সুতরাং এগুলো বাজারের জন্য কিন্তু একটু নতুন করে একটু ভাবনার প্রয়োজন। বাজার বিশ্লেষকরা বলছেন যে শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি বিবেচনায় কোম্পানির শ্রেণীকরণ নীতিমালার পুনর্মূল্যায়ন প্রয়োজন। বিসিসির যে সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী বলেছেন যে 1/3 কোম্পানি জাঙ্ক শেয়ারে পরিণত হওয়া বাজারের জন্য অত্যন্ত খারাপ সংকেত। এটি দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা কমিয়ে দিতে পারে। আর ডিএসইর যে পরিচালক মিনহাজ মান্নান, উনিও বলেছেন যে আইপিও নীতিমালার ব্যাপক পরিবর্তন এবং কোম্পানির শ্রেণী বিন্যাসের বিষয়ে নতুন করে ভাবার সময় এসেছে। বাজারের স্থিতিশীলতা রক্ষার জন্য নিয়ন্ত্রক সংস্থার আরও কার্যকর ভূমিকা নেওয়া উচিত। অর্থাৎ গত এই যে 15 বছরে দুর্বল যেসব কোম্পানি তালিকাভুক্ত হয়েছে এবং নজরদারির অভাব, আর্থিক প্রতিবেদনের কারসাজি, নানা ধরনের ঘটনায় কিন্তু বাজারকে একবারে ধ্বংস করে দিয়েছে। সুতরাং ধীরে ধীরে বর্তমান কমিশন যেসব সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো ভেবে চিনতে সময় উপযোগী, বিনিয়োগকারীরা যাতে ক্ষতিগ্রস্ত না হন সেভাবেই আগাতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। আশা করছি আমরা sharebusiness24.com নিয়মিতভাবেই বিনিয়োগকারীদের সাথে সাধারণ যেই মেসেজগুলো দেওয়ার সেগুলো আমরা সবসময় পরিবেশনের চেষ্টা করব। সবাই আমাদের সাথে লাইক কমেন্টস করে এবং দয়া করে যারা সাবস্ক্রাইব করেন না, 38% সাবস্ক্রাইব আমাদের করেন না, ভিডিও দেখেন, কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি, সেটা যদি একটা সাবস্ক্রাইব যদি না করেন, এখানে কোনো অর্থ খরচ হয় না, তো আমরাও কিন্তু তাহলে একটু উপকার মানে এনকারেজ হই আপনাদের সারাতে। সবাইকে অসংখ্য যারা আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, নানা ধরনের উপদেশ দিচ্ছেন, তাদের প্রতি আমরা বরাবরই কৃতজ্ঞ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।